মাছগুলো যদি থাকি যায় সরে সরে বড় মাছ ফেলে দিত, ময়লাগুলো ওষুধ নিয়ে যা।
হ্যালো, কী অবস্থা সবার? আশা করি ভালো আছেন। তো যেহেতু বর্ষাকাল শুরু, তো আমরা আমি বর্ষাকালের শুরুতেই আমরা দেখতেই পারছেন এটা আমি আমাদের ভুট্টা ছিল।
থামেন থামেন, ছাই দাও।
তো ভুট্টা তোলার পর বন্যা আমাদের ডুবে গেছে পানিতে। তো এখন যেহেতু পানিতে ডুবে গেছে, এই জন্যে আমরা জাল আমি পেতে জাল পাতে দিচ্ছি মাছ মারার জন্য। এই জালটার নাম হচ্ছে চায়না দুয়ারি জাল। চায়না দুয়ারি জাল এই জন্যেই, কারণ এই জালটার দুপাশেই খোলা মুখ থাকে, দুই পাশ দিয়ে মাছ ঢুকতে পারে। দেখতেই পারছেন এভাবে কীভাবে জালটা বসাতে হয়। এভাবে জালটা বসাই দিলে মাছটা দুই পাশেই আটকায় যায়। এভাবে জালের যে শেষ মাথা দুইটা আছে খুঁটির সাথে ভালো করে বেঁধে দিতে হয়, যাতে মাছ যেগুলো মাছ ঢুকবে সেগুলো যাতে বের হয়ে যেতে না পারে। তো আমি দেখে নিচ্ছি জালটা ঠিকভাবে বসছে কিনা। নিচে কোনো যদি ময়লা থাকে সেগুলো আমি সরাই দিচ্ছি, যাতে জালটা একবারে নিচে মাটির সাথে লেগে থাকে। তো এক কিনার আমার শেষ হয়ে গেছে, আমি অপর প্রান্তটাও ঠিকভাবে বেঁধে দিলাম। তারপর আমি জালটা সোজা করে সোজা করে দিচ্ছি। জাল যে অতিরিক্ত যে জালের নিচে যে ময়লা থাকে সেগুলো আমি তো তারপর আমি বিকেলে জালটা আমি সকালে বসিয়েছিলাম, তারপর বিকেলে আমরা জাল তোলার জন্য যাই, দেখি কতগুলো মাছ উঠছে। তো যেহেতু প্রথম বৃষ্টি, প্রথম জলে প্রথম আর কি পানিতে ভর্তি হয়ে গেছে, তো এই জন্যে আর কি মাছ আর সেরকম মাছ ছিল না। তো যে কয়টা মাছ পড়েছিল তাও হচ্ছে আমাদের কার্প জাতীয় পোনা মাছ। তো আমি দেখতেই পারছেন জাল কীভাবে ঝাড়তে হয়। এভাবে মাঝখান থেকে ধরে আমাদের দুই পাশে জাল ঝেড়ে ঝেড়ে নিয়ে যেতে হয়। তো তাতে মাঝখানে যে মাছগুলো ঢুকে থাকে সেই মাছগুলো একেবারে কিনার চলে যায়, আর যেগুলো অবশিষ্ট থাকে সেগুলো আমরা এভাবে ঝেড়ে ঝেড়ে কিনারের দিকে নিয়ে যাব। তো তারপর জাল খুলে এভাবে যে আমাদের খুঁটির সাথে বাঁধা ছিল জাল, সেগুলো খুলে আমরা আমি দেখতেই পারছেন আমি মাছ বের করে নিচ্ছি। তো এখানে যে মাছগুলো পেয়েছিলাম সবগুলোই পোনা মাছ। তো পোনা মাছ যেহেতু পোনা মাছ, তারপর আমি অপর প্রান্ত থেকেও জালের যে অন্য দুই আর একটা সাইড ছিল ওই পাশ থেকেও আমি মাছগুলো সংগ্রহ করে নিলাম বালতিতে। যেহেতু পোনা মাছ ছিল এই জন্য আমি বালতিতে পানি দিয়ে পানি দিয়ে মাছগুলো আর কি বালতিতে নেই, যাতে পোনা মাছগুলো না মরে। তো তারপর আসলে মাছ যেহেতু নাই, আমি সারাদিন জাল পাতে রেখে পেতে রেখেছিলাম, তো মাছ পড়ে নাই তেমন, পোনা মাছ ছাড়া ছোটো, সেই জন্যই আর কি আর জাল রাখি নাই। জাল আমি পরে তুলে নিলাম, এক পাশ থেকে জাল ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে তুলে নিলাম। তারপর ওই মাছগুলো আমি আমাদের পুকুরে ছেড়ে দিয়েছি, যেহেতু পোনা মাছ না খাওয়াই ভালো।